ফল কাটতেছে দেখেন ইন্দোনেশিয়ারা কিভাবে ফল কাটে, এই যে দেখেন কিভাবে কাটতেছে। ও একজন, এই একজন। টাইগার দিয়ে দেখেন কিভাবে লোড দেয়, এই গাড়ি দিয়ে আর কি লোডিং দেয়। এই যে দেখেন লোড দিতেছে আর এই যে সাজাইতেছে, এই যে দেখেন কিভাবে লোড দেয় দেখেন। এই যে দেখছেন এই মেশিন দিয়া আরেকজন এই যে দেখেন শোষণ করে, সে শোষণ করে এই ফলগুলো রাস্তায় আনে আর এই গাড়ি দিয়ে লোড দেয়। এই যে দেখেন, এই ফলগুলা সে শোষণ করে এই রাস্তায় এনে রাখে আর সে এইখান থেকে লোড দেয়। এই যে দেখেন লোড দিতেছে, সে হেল্প করতেছে, তার একটু হেল্প করে দিল সে শোষণম্যান, আর সে ড্রাইভার এবং সে লোডিং দেয়, কিন্তু তারা সে হেল্প করে দিতেছে। এই যে দেখেন এই কাজ করে তারা বেতন পায় 2500 3000 করে। এই যে দেখেন এখন বিমে যাবে, বিমে সে মাল ফেলাবে। সেই বিমটার ভিতরে সেই মালগুলো এনে ফেলাইতেছে, আর এই মালগুলো এটা যখন পূর্ণ হয়ে যাবে তখন এটা শেষ, আর একটা গাড়িতে এসে নিয়ে যাবে। এই যে দেখেন কিভাবে মালের ভিতরে ফেলায়, দেখছেন? এটা হলো ভীম, এই যে এটারে মালাই ভাষায় ভীম কয়, ঠিক আছে? এই পুরা বাগানের মাল আইনে আইনে এটার ভিতরে দিয়ে এটা ভরলে তারপরে মনে করেন কিছু সে আর একটা গাড়ি এসে নিয়ে যাবে।